তো মাছটা কাটা হয়ে গেছে। মাছটা কেটে আমি হচ্ছে, মাছটা কেটে দিয়েছি, আমি ধুয়ে নুন আর হলুদ মেখে রেখেছি। আর যেগুলো একটু বড় সাইজের সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো একটু ছোটো সাইজের সেগুলো আমি হচ্ছে নুন হলুদ মেখে রেখেছি। আর হচ্ছে চচ্চড়িটা বানানোর জন্য এভাবে আমি সবজিটা একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখানে দিয়েছি আমি আলু, বেগুন, মূলো আর ডাঁটা, বরবটি, আর কি যেটা যেটা লাগে। দেখো কারেন্টটাও চলে গেল। তো এইভাবে আমি সবজিটা কেটে নিয়েছি। আজকে সবজিটা একটু আলাদা রকমভাবে বানাবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু তোমরা তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এখানে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা আর এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে ধুয়ে নেব, ধুয়ে তারপরে একসঙ্গে মেখে নেব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি সবজিটার মধ্যে দিয়ে দিলাম। আজকে একটা নতুনত্ব রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুনত্ব না, এটা পুনরত্ব, পুরনোই, বাট হচ্ছে আমি অনেক দিন থেকে এটা করি না। তো পরিমাণ মতো আমি কিছুটা তেল দিয়ে দিলাম। কড়াই কিন্তু আমি গ্যাসে চাপাইনি, ঠিক আছে? কড়াই কিন্তু গরম না, একদম ঠান্ডা। তো এই তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে, ঠিক আছে? কালো জিরে দেওয়ার পরে তারপরে এখানে আমি কেটে রাখা যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম এই তেলটার উপরে। তারপরে এখানে যে আমি কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো এর মধ্যে। তো দেওয়া হয়ে গেল। তারপরে যে সবজিগুলো রেখেছিলাম কেটে, সেই সবজিগুলো কড়াটার মধ্যে দিয়ে দেব। তো তোমরা কেউ যদি, তোমরা হয়তো অনেকেই বানিয়েছো বা অনেকেই বানিয়ে খাও এটা, তবুও আমি একবার আমার রান্নাঘরে তুলে ধরলাম রেসিপিটা আর একবার। যদি ভালো লাগে তাহলে তোমাদের অবশ্যই তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো সবজিগুলো আমার পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিব হলুদ। তো হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে সবজিটাকে আমি মেখে নেব। সবজিটাকে কিন্তু বেশ ভালো করে চটকে নিতে হবে। তো দেখো আমি কিন্তু চটকে নিয়েছি বেশ ভালো করে সবজিটা। দেখো একটু মনে হচ্ছে মজে মজে গেছে। তো এবার আমি এখানে যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সে মাছটা এবার এই সবজিটার মধ্যে দিয়ে দেবো।
তো মাছগুলো আমি দিয়ে দিলাম। এই মাছটাতে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি আবার একটু হালকা করে মেখে নেব, যাতে মাছটা সবগুলো সবজির সঙ্গে মানে মিলেমিশে যায়। ঠিক আছে? তো বেশ ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটাকে কি করব, বেশ চাপিয়ে চুপিয়ে দিয়ে দিলাম। এর উপর দিয়ে আর একটু তেল দিয়ে দিব আমি, বেশ পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তারপরে কি করব বলো তো, হালকা করে একটু উপর দিয়ে আমি জলটা দিয়ে দেব। আজকে হবে হচ্ছে ভাপা চচ্চড়ি, ঠিক আছে? তো আমি হালকা করে জলটা উপর দিয়ে দিয়ে দিলাম। এবারে কি করব, এবারে হচ্ছে আমি এটাকে চাপা দিয়ে দিব। দিয়ে দিলাম চাপা। তারপরে এবার আমি কি করব বলো তো, গ্যাসটাকে ধরিয়ে দেবো। তো গ্যাসটা জেলে নিলাম। এবার আমি কড়াইটা এর উপরে চাপিয়ে দেবো, ঠিক আছে? স্টিমটাকে হালকা করে রাখতে হবে, একদম লোতে দিয়ে তারপরে হচ্ছে সবজিটাকে বানাতে হবে। তো দেখো আমি কিন্তু একদম লোতে দিয়ে কড়াটা চাপিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এরকম করে আধ ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো আমি এখানে বেটে রেখেছি কালো জিরে আর পেঁয়াজ। এই কালো জিরে পেঁয়াজ বাটাটা আমি সেই মাখা চচ্চড়িতে দিয়ে দেব। তো আমি হচ্ছে রেখেছি, এটা 20 মিনিটের মতো হয়ে গেল, 15 মিনিট 20 মিনিটের মতো হয়ে গেছে। আমি ভাপা দিয়ে রেখেছি। তো এবার আমি ঢাকনাটা তুলে দেবো। ঢাকনাটা তুলে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি সেই বাটাটা, মানে পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটাটা। তো দেখো কেমন হয়েছে। এবার আমি এই বাটাটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দেখো সুন্দর কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। একটু গামাখা গামাখা ভাব থাকবে, তাহলে খেতে যে ভালো লাগবে। তো আমার মাখা চচ্চড়িটা বা ভাপা চচ্চড়িটা কিন্তু একদম রেডি। এখন এটা জাস্ট গরম গরম ভাতের সাথে খেতে না একদম জমে যাবে। তো এটাকে আমি এখানে নামিয়ে নেব আর 1 মিনিট 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নেব তারপর। তো এবারে <clears throat> চচ্চড়িটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। তো কেমন হয়েছে চচ্চড়িটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা হলো আমাদের আজকে মাখা চচ্চড়ি বা ভাপা চচ্চড়ি।
হ্যাঁ, দেখো, তো আজকের আমার রেসিপি হচ্ছে এটাই ছিল। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা like, comment, share করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো আর বাদ বাকি কিছু রান্না করব, সেটা আমি তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। বাই, ততক্ষণে তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।